আপনার জীবন কি শুধু সমস্যায় ভরা? আপনি কি বারবার চেষ্টা করেও সফল হতে পারছেন না? কেন কিছু মানুষ কঠিন পরিস্থিতির মাঝেও পথ খুঁজে পায়, আর কেউ সেই অন্ধকারেই হারিয়ে যায়? জীবন আসলে কেমন? শুধু কষ্ট আর ব্যর্থতার গল্প, নাকি সাফল্যের উজ্জ্বল সম্ভাবনা? এই প্রশ্নের উত্তর যদি খুঁজে পান, তাহলেই হয়তো আপনার জীবনটাই বদলে যেতে পারে। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে কঠিন সময়ের মুখোমুখি হই। পরীক্ষার ব্যর্থতা, কাজের চাপ, স্বপ্নভঙ্গের ভয় কিংবা নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলা। এসব অনুভূতি আমাদের অনেকবার কাবু করে ফেলতে চায়। কিন্তু জানেন কি, সফল মানুষদের গল্প সব সময় একটাই, তারা কখনো হাল ছাড়েনি। একটি ছোট্ট উদাহরণ দিই। ধরুন, একটি বীজ অন্ধকার মাটির নিচে চাপা পড়ে আছে। সেটি কি চুপচাপ পড়ে থাকে? না, সে মাটির গভীর থেকে নিজের শক্তি খুঁজে নেয়, ধীরে ধীরে বেড়ে ওঠে। এক সময় চারা গাছ হয়, আর একদিন বিশাল মহীরুহ হয়ে ওঠে। মানুষও ঠিক তেমনই। যদি আমরা হতাশার অন্ধকারে না হারিয়ে এগিয়ে যাওয়ার শক্তি খুঁজে নিতে পারি, তাহলে সাফল্য আমাদের হাতের মুঠোয় আসবে। ইসলামিক জাগরণ লাইভ টিভি আপনাকে সেই আলো দেখাতে চায়। আমাদের চ্যানেলে আপনি পাবেন অনুপ্রেরণার গল্প, জীবন গঠনের শিক্ষা, ব্যর্থতা থেকে শেখার উপায়, আত্ম উন্নতির সঠিক দিক নির্দেশনা। এই চ্যানেল শুধু একটি ভিডিওর প্ল্যাটফর্ম নয়, এটি আলোর একটি উৎস। এটি আপনাকে হতাশার অন্ধকার থেকে বের করে এনে সামনে এগিয়ে যাওয়ার সাহস দিবে। আপনি কি সেই আলো খুঁজছেন? আপনি কি সত্যিকার অর্থে জীবনে পরিবর্তন চান? তাহলে আমাদের সঙ্গে থাকুন, ইসলামিক জাগরণ লাইভ টিভির অংশ হয়ে যান এবং নিজের জীবনে আলো নিয়ে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, সাথে শেয়ার করুন।